দর্শক, আমরা আছি মালাখানের সেই রোমান্টিক আয়নাঘর যেটি সন্ধান মিলেছে, সেই আয়নাঘরের মধ্যে আমরা আছি। আমরা দেখতে চাই এর ভেতরে আসলে কি রয়েছে, কি তিনি এখানে করতেন, সেই জিনিসগুলো আসলে আমরা একটু জানব। মূলত আমরা যেটি দেখছি যে আয়নাঘরের যে দরজা, সেখানে তার সন্তানের ছবি দিয়ে আসলে তিনি সেই গোপন দরজাটি তৈরি করেছিলেন এবং ভেতরে গেলেই আসলে আমরা বুঝতে পারবো যে এই ভেতরটা, আয়নাঘরের যে ভেতর, সেই ভেতরে আসলে তিনি কি করতেন বা কি কি রয়েছে।
লাইট জ্বালাই দেন, লাইট জ্বালাই দেন ভাই, একটু লাইটটা জ্বালান। লাইট আছে? লাইট আছে? লাইট আছে।
এখানে একটি খাট রয়েছে, একই সাথে হয়তোবা আলো আসলে আরও অনেক কিছু পাওয়া যেতে পারে। এই যে একটি খাট, বিলাসবহুল একটি বিছানা, সেই বিছানাতে আসলে যে এখানের যে কর্মকর্তারা রয়েছেন তারা যে অভিযোগটি করছেন, মূলত এখানে অনৈতিক কর্মকাণ্ড করতেন। এবং শুরুতে একটু যদি জানিয়ে রাখি যে এটি মূলত বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞান গবেষণাগারের যে বৈজ্ঞানিক কর্মকর্তা রয়েছেন, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বা ডিজি মালা খান, তার সেই যে অফিস কক্ষ, সরকারি অফিস কক্ষ, সেই অফিস কক্ষেই মূলত এই রোমান্টিক আয়নাঘর তিনি তৈরি করেছেন। এটি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞান গবেষণাগারের রাজধানীর সায়েন্স ল্যাবের যে বিআরসিএম ভবন রয়েছে, সেই ভবনের চতুর্থ তলায় এটি অবস্থিত। এর বাহিরেও আসলে এখানে বেশ কিছু জিনিস পাওয়া গেছে, যেটি এর আগেও আমরা গণমাধ্যমে দেখেছিলাম যে এখানে প্রেগনেন্সি যে টেস্ট কিট রয়েছে সেটিও ছিল। আসলে এই বিষয়টি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল যে উচ্চ পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা তার অফিস কক্ষে এই ধরনের প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া, এর বাহিরেও আসলে বিভিন্ন ধরনের প্রসাধনী এটা সেটা রয়েছে। এই যে আমরা পেয়েছি, এই মূলত হচ্ছে এটি প্রেগনেন্সি যে টেস্ট কিট তার অফিস কক্ষে। এই বিষয়টি সত্যি অবাককাণ্ড। আমার জানা নেই যে এর আগে আসলে কখনো এই ধরনের কোনো বিষয় সরকারি কর্মকর্তাদের কোনো কক্ষে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তিনি এই প্রেগনেন্সি টেস্ট কিট মূলত অফিসে রাখতেন, ফলে বোঝাই যাচ্ছে যে এখানের যে কার্যক্রমগুলো চলতো সেই কার্যক্রমগুলো পুরোপুরি আসলে অনৈতিক কার্যকলাপ আসলে তারা এখানে করতেন। এখানের যে কর্মকর্তারা রয়েছেন তারা যেটি বলছেন যে বিষয়টি তারা বুঝতে পেরেছিলেন, কিন্তু যেহেতু তিনি এই অফিসের প্রধান সেই কারণে আসলে নিম্ন স্তরের যে কর্মকর্তারা রয়েছেন তারা আসলে মুখ খুলেননি। তারা যেটি বলছেন, প্রতিষ্ঠানটির যে উপদেষ্টা রয়েছেন রবীন্দ্র রয় চৌধুরী, তার সঙ্গেই মূলত মালা খানের অনৈতিক সম্পর্ক ছিল।
আচ্ছা দেখেন মদের বোতলও আছে, মদের বোতল দর্শক দর্শক আমরা আপনাদেরকে মদের বোতলও দেখাচ্ছি, এই যে মদের বোতল পাওয়া গেছে।
এই যে দেখছেন আপনারা টেবিলের মধ্যে রাখা, অর্থাৎ তার কক্ষ থেকে এগুলো উদ্ধার করা হয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের মদ এখানে রয়েছে। মদের পাশাপাশি এর আগে আপনারা আপনাদেরকে দেখিয়েছি যে প্রেগনেন্সি টেস্ট কিট ছিল, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মদ রয়েছে। এই মদগুলো যেহেতু তার কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে, পাওয়া গিয়েছে, সেই ক্ষেত্রে তিনি হয়তো এগুলো পান করতেন।
এই যে সরিষার তেল, এই সেই সরিষার তেল,
একই সাথে সরিষা তেল, এই বিষয়গুলো একেবারেই জটিল বিষয় বলতে হয় যে এখানে সরিষা তেল পাওয়া গিয়েছে, প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া গিয়েছে। এর বাহিরেও আসলে যে অনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে যে কিছু জিনিসপত্র ব্যবহৃত হয়ে থাকে অনেক সময়, সেই জিনিসগুলোই মূলত এখানে পাওয়া গিয়েছে।
সরিষার তেল আমরা টেস্ট কিট পেয়েছি মালাখানের কক্ষ থেকে বিশ্রামাগার, সেই রোমান্টিক আয়নাঘর আপনাদের দেখাচ্ছি দর্শক।
এখানে কর্মকর্তারা যেটি বলছেন যে তিনি আসলে এখানেই একক আধিপত্য বিস্তার করতেন, যে কারণে এখানকার যে কর্মকর্তা এই যে সরিষা তেল, আসলে এই তেল দিয়ে তিনি কি কাজে এই তেলগুলো ব্যবহার করতেন সেটি আসলে তিনি বলতে পারবেন।
এই যে সরিষার তেল, এটা কি সরিষার তেল ভাই? দুঃখের বিষয় দর্শক, সরিষার তেলের ব্র্যান্ডের নামটা আপনাকে জানাইতে পারতেছি না।
মূলত এখানে বৈজ্ঞানিক যে গবেষণা, সেটি গবেষণা করার কথা থাকলেও এর ভেতরে আসলে কোনো গবেষণার কোনো কিছু আসলে আমরা দেখতে পাচ্ছি না।
যে বিভিন্ন আইটেমের
শুধুমাত্র গোপন যে কক্ষটি রয়েছে সেই কক্ষে একটি বিলাসবহুল একটি খাট রয়েছে।
এই যে মালাখানের সেই মালাখানের সেই বেড,
এই খাটের বাহিরে আসলে গবেষণার কাজে লাগানোর মতো কোনো জিনিস আমাদের নজরে পড়েনি।
এই যে বালিশ।
এখানকার কর্মকর্তারা যেটি অভিযোগ করছেন যে প্রধান এই প্রতিষ্ঠানটির যে উপদেষ্টা রয়েছেন রবীন্দ্র রয় চৌধুরী, তার সাথে মূলত প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খানের অনৈতিক সম্পর্ক ছিল।
দর্শক, এই সেই মালাখানের রোমান্টিক খাট।
তারা দুজনেই একই ওয়াশরুম পর্যন্ত ব্যবহার করতেন, যেখানে আমরা আসলে সচরাচর দেখে থাকি ছোটোখাটো যে অফিসগুলো রয়েছে সেখানেও আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা থাকে কর্মকর্তাদের জন্য। সেখানে একটি এত বড় একটি প্রতিষ্ঠান যেটি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞান গবেষণাগার, সেখানে যে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বা ডিজি, তিনি এত উচ্চ পর্যায়ে থাকার পরেও আসলে তিনি উপদেষ্টার সঙ্গে ওয়াশরুম ভাগাভাগি করে শেয়ার করতেন সেটি, এবং ভাগাভাগি করে যে শেয়ার করতেন সেটি শুধু নয়, দুদিকে ওয়াশরুমের দুদিকে দুটি দরজা রয়েছে, অর্থাৎ কেউ ভেতরে ছিল কি না। একেবারে সচরাচর আমরা এই ধরনের দেখে থাকি অনেক সময় ছোটোখাটো যে পরিবারগুলো, নিম্ন আয়ের যে পরিবারগুলো মূলত শহরে থাকেন, সাব ল্যাট হিসেবে যারা বাসাগুলো ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে মাঝে মধ্যে এই ধরনের বিষয়গুলো আমাদের নজরে আসে। তবে বৈজ্ঞানিক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হয়েও তিনি এই তার যে কর্মকাণ্ড বা এখানে যা যা পাওয়া গিয়েছে, প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া গিয়েছে, সরিষা তেল পাওয়া গিয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের মদ পাওয়া গিয়েছে, এসব বিষয় আসলে খুবই এখানকার যে কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন যে এটি লজ্জাজনক।
দেখি ভাই কি কি ছিল। গোপন শার্ট।
এটি শুধুমাত্র এই অফিসে যারা চাকরি করেন তাদের জন্য আসলে লজ্জাজনক নয়, একই সাথে পুরো দেশের জন্য লজ্জাজনক।
দর্শক, মালা খানের রুম থেকে নারীদের ব্যবহার করার বিভিন্ন সরঞ্জাম পাওয়া যাচ্ছে, ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র।
কেননা একজন সরকারি কর্মকর্তার কাছ থেকে এই ধরনের কর্মকাণ্ড আসলে কোনোভাবেই আশা করা যায় না, এত উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা।
কিন্তু এই সকল জিনিসপত্র পাওয়া গিয়েছে, দেখতে পাচ্ছেন মদ, সরিষা তেল এবং
এবং পুরো অফিস যেন একেবারে নিজের একটি কি বলে, যেটিকে বলে যে
এই যে মদ আছে, সরিষার তেল আছে,
কি কি পাওয়া গিয়েছে।
অনৈতিক কর্মকাণ্ডের একটি আস্তানা হিসেবে তিনি গড়ে তুলেছিলেন। এবং আসলে এখানে প্রবেশাধিকার আপনারা দেখেছেন কিছুক্ষণ আগেও যেটি আসলে দেখিয়েছিলাম যে দরজাটি সেই গোপন কক্ষের, যেটিকে রোমান্টিক আয়নাঘর হিসেবে অনেকে বলছেন, সেই গোপন কক্ষের যে দরজাটি ছিল সেই দরজাটি এমনভাবে তৈরি করা হয়েছে যে যে কেউ আসলে বাহির থেকে বুঝতে পারবে না যে এখানে আরেকটি কক্ষ রয়েছে।
এই যে চুলও পাওয়া গেছে, এই যে মদ, সরিষার তেল, এই সেই সরিষার তেল।
এমনকি দরজার উপরে তার সন্তানের ছবি লাগানো হয়েছে, তার পারিবারিক যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো লাগানো হয়েছে এবং ছবির পেছনেই আসলে ছোট একটি লক ছিল, যেই লকের লকটি খুলে আসলে তিনি মূলত এই রুমে আসা যাওয়া করতেন।
এই যে বই, বইয়ের মধ্য দিয়ে আসলে রুমের দরজাটা দিয়ে।
তো সবশেষে আসলে এখানে কর্মকর্তারা যে দাবিটি করছেন যে তা মালা খানের এই কর্মকাণ্ড আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি তারা দাবি করেছেন।
এই পাগলা।